আর আসবো না বেগুন তুলিতে ও ললিতা।
বেগুনের যা হাই ফাই দাম, আজ সালা বেগুন একটাও রাখবো না ভুঁয়ে। আজ মার্কেট ধরতেই হবে। ছেলে পিলেদের বলছি যে চরে চরে মাঠে যারে একটু দেখ রে, তো ছেলে পিলেরাও মাঠে ঘাটের দিকেও যেতে চায় না, সব আমাদের মাথায় খাচ্ছে, বাপেদের মাথায়। আর যে ফ্রি ফায়ার উঠেছে, এই ফ্রি ফায়ার নিয়ে ছেলে পিলেরা সব নষ্ট হয়ে গেছে। করে বাসির, বাসির, এ রে, এই ছেলে তো কথাই শোনে না।
ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে দৌড়ে, ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে।
মার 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 মার।
মার দিল, মার দিল, দৌড়ে দৌড়ে দৌড়ে। আব্বা মনে হয় ডাকছে রে।
এবার দা আবার মার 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 মাস্টার।
না না, চ, আব্বা ডাকছে, পরশু বেগুন তোলা হয়নি কোথায়, অত জন্য ডাকছে।
চল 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 চল। আবার রাখার টাইম পাই না ওরা।
ম্যাচটা শেষ করে দে, ম্যাচটা শেষ করে দে, নাহলে আমাদের মাইনাস লেগে দেবে তো।
দা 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 মার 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 মার।
হ্যাঁ, মরিয়া যাচ্ছে।
দেখি রে, ছেলে পিলেকে বারবার ডেকেও তো পাওয়া যাচ্ছে না। গেটটা খুলে দেখি কোন দিকে আছে, দেখি। কই রে হেনা, বাসি।
কি হলো আব্বা, তুমিও ডাকার টাইম পাও না, এখন খেলছি আমি, হিরো হইতে যাচ্ছে, আমার 10 প্লাস লাগতো।
খেলার টাইমে ডিস্টার্ব হচ্ছে।
আরে বাবা, খেললে শুধু হবে? পেটের জন্য দানা পানির জন্য কিছু আহার গোছাতে হবে মাঠে জমিতে। বেগুনের মার্কেট এখন খুব হাই, বেগুনগুলো তুলে গঞ্জে নিয়ে যেতে হবে, তাহলে তো দু মুঠো দুবেলা খেতে পাবি।
আমি যাবো না খো, আমি হিরো মারবো এখন, তুমি যাও গো একা না।
তাই লাগে আব্বা।
তোমার আজ বেগুন দেখছি, চলো।
চলো তুমি তোমার বেগুন দেখ, চলো।
চল বাবা চ, বাবা চ, দেখছি বেগুন রোজ চুরি হয়ে যায়, কি বলে গাছ ফুরিয়ে যায়, আজ না দেখা ছাড়ছি না।
ভক্ত কুটা 10 কেজি বেগুন তুলে নিয়ে এসছো তুমি, আর বলছো বেগুন তুলতে, এমনি খেতে রাখতে ধরো না।
চল দেখছি আজ বেগুনি, বেগুনের দাম এত ভালো রে বাবা। হ্যাঁ না, এই গাছগুলো বড় বড় ভুঁই, বড় ভুঁইয়ের বেগুন গুলান তুলতে হবে, দিয়া জমিয়ে আজ চিকেন কষা দিয়া ভাত খাওয়াবো তোরাকে।
কে বলো?
লে কুতল বেগুন গুলান, আমি ভুঁইটাকে মারি। হ্যাঁ, এইটা ধর, বেগুন তুলবি, ব্যাগে তোল।
আব্বা
কয়ে পাশে এদিকে ব্যাগ দে, ব্যাগ দে।
লে বাবা, তোরা বেগুন গুলান তোল, আমি ভুঁইটা মারি।
আব্বা
হ্যাঁ, আমি ভুঁইটা মারি, বাজারটা ধরতে হবে।
ঠিক আছে আব্বা,
এই মাঘ মাসের দিন যে এত কুয়াশা রে বাবু, কুয়াশাতে রাস্তাঘাট দেখতে পাওয়া যায় না। খুব তাড়াতাড়ি তোরা বেগুনটা তোল, মার্কেটটা ধরতে হবে।
আব্বা
হ্যাঁ বল, কি বলছিস বল।
মনে হয় পেয়েছি গো।
কি রে ভাই, কি পেয়েছি?
এই দে রে ভাই বেগুন।
আরে ছিঁড়ে ছিঁড়ে তোল রে, ব্যাগে ভর, তাড়াতাড়ি তোল, তোকে বলে তো আনলাম রে।
তোল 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 লে ভাই।
এ মামা, তুমি যে বললা ভুয়ে খুব বেগুন আছে, কই গো মামা বেগুন? একটা তো বেগুন দেখতে পাচ্ছি না আমি।
আরে ভাগ্নে, আমি সকালে তো দেখে গেলাম যে জমিতে প্রচুর বেগুন, আমার তো সন্দেহ হচ্ছে বেগুন মনে হয় চুরি হয়েছে। আরে বাসির কোথায় রে? বাসিরকে তো দেখতে পাচ্ছি না।
আরে গো মামা, তোমার পেছনে মামা, তোমার পেছনে।
শুন ভাগ্নে, বাসির উপর আমার সন্দেহ যাচ্ছে, ছেলের আমার মন গতি ভালো লাগছে না, ওকে একটু নজরে রাখিস তো।
কি বললে আব্বা তুমি?
হ্যাঁ, তুই এতক্ষণ কোথায় গিয়েছিলি?
আমি তো পেছে তোমার বেগুন তুলছিল।
হ্যাঁ, পেছে বেগুন তুলছিলি না? তুই ভিতর ভিতর কারোর সঙ্গে কারো মায়ের ভাগানোর চেষ্টা করছিস।
হ্যাঁ,
জমির বেগুন কোথায় গেল বলতো?
জমির বেগুন, জমির বেগুন আমি কি করে বলবো গো আব্বা?
হ্যাঁ, তোরা এত বড় বড় ছেলে পোলা থাকতে কেন আমার বেগুন চুরি হবে বল? বেগুন আমি তো সকালবেলায় দেখে গেলাম।
আব্বা যদি আমাকে ওই সন্দেহ করো তাহলে কিন্তু আমি চলে যাবো বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, চলে যদি যাবি তাহলে একবারই আমার বাড়ি থেকে বের করে দিব গলা ধাক্কা দিয়ে। তুই খাতবি এখন মরবি, তখন বুঝতে পারবি যে পেটের জ্বালা তো কতটা জ্বালা।
আমার কাজ করিয়ে এসো তাই খাইতে দিচ্ছ,
তুই এত বড় পোলাটা হয়েছিস কেন? এত বড় পোলাটা হয়েছিস কেন? তুই যদি এখন কাজ করবি না, মাঠে ঘাট দেখবি না, তো খাবারটা আসবে কোথায়? আমি তো আর 2 দিন পর দিয়ে আমি আর থাকবো কি থাকবো না, তখন তোর ব্যবস্থাটা তোকে তো নিজে করে খেতে হবে রে বাবা।
তখন আমি দেখে নিবো, আমি এখন পারবো না।
রাগ করিস না বাবা, রাগ করিস না, লে বাবা লে বাবা, কাজটা করে নে।
লাগ করিস না, লাগ করিস না ভাই, লাগ করিস না।
আমি করবো না, আমি করবো না গো।
এ ভাই, দিন না, দিন না, হাই হাই। রে মামা, রে মামা, পাল্লালো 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 পাল্লালো।
হ্যাঁ, আরে হলো, আমি বললাম না যে আমার সন্দেহটাই ঠিক, ও ভিতর ভিতর কারো মেয়েকে ভাগার চেষ্টা নিচ্ছে। দেখ, ওই আমার বেগুন চুরি করে করে বিক্রি করে সেই পরের মেয়েকে দিয়ে দিয়েছে।
আর আসবো না বেগুন তুলিতে ও ললিতা, আর আসবো না বেগুন তুলিতে, আজ আসবো না বেগুন তুলিতে।
দেখ, এত বান্দর ছেলেরা আমার পাছা পুঙাকে গোটায় জ্বলিয়ে দিল। ওই দুই ছেলে চুনাল তো লাগা লাগালো, আমার পুঙাটাও মেরে দুই ছেলেতে দুই পোলাতে পালিয়ে গেল। দেখি রে।
কি হলো রে ভাগা, তোর কি হলো? তুই এরকম করে দৌড়াচ্ছিস কেন?
এলা বস বস এখানে বস, আমাকে জন্য বস।
হ্যাঁ বল।
তুন বাতিল মামাকে, মামা আমলাকে ঠাঙ্গাবে বালি গেলে আমি মামাকে বলে দি, আল দাবো না বেগুন তুলিতে ও ললিতা, আর দাবো না বেগুন তুলিতে।
আব্বা যেমন যা করুক কা, বেগুনের তুলা আছে না, কালকে হাটও যেতে পারবে না। এই যে আমি গার্লফ্রেন্ডকে একটু ফোন লাগাই, একটু কথা তো শোনা হবে।
লাইন ফোন লাগা, ফোন
গার্লফ্রেন্ডের সাথে সারাদিন কথা বলা নাই, ওই গেম নিয়ে পড়েছিল, এটা ফোনও করতে লেগেছে। দেখ আমার ভাগ্যটা কত ভালো।
ফোন লাগা, ফোন লাগা, কত দোল তোল।
মিস কল মেরে কাটিয়ে দিল, আমাকে লিঙ্ক দিল, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
জান আমি ফোনটা লাগাইতে পারি ওকে, ও ফাঁকা আছে, ওর মা নাই কেউ এখন। এখন তো কাজের কাজ, এখনই ফোনটা লাগাবো।
লাগা লাগা, তাহলে কাঁধে আমার দুটো কাটা বলা হবে। লাগা লাগা।
লাগা দিল।
লাগা লাগা, তাতে লাগা।
একটু রহ রে।
ফোন ধরছে না নাকলে?
ধরছে না কেন?
এলে সিগন্যাল দিয়ে থাকে গেল নাকি লে?
রজনী কাটা করে।
কল কল, তাতে কল, তাতে কল। যাব না বেগুন তুলিতে, ও ললিতা, আর যাব না বেগুন তুলিতে।
আব্বা যেমন যা করুক কা, বেগুনের তুলা আছে না, কালকে হাটও যেতে পারবে না। এই যে আমি গার্লফ্রেন্ডকে একটু ফোন লাগাই, একটু কথা তো শোনা হবে।
হ্যাঁ, লাগা ফোন।
গার্লফ্রেন্ডের সাথে সারাদিন কথা বলা নাই, ওই গেম নিয়ে পড়েছিল, এটা ফোনও করতে লেগেছে। দেখ আমার ভাগ্যটা কত ভালো।
ফোন লাগা, ফোন লাগা, কথা দোল তোল।
মিস কল মেরে কাটিয়ে দিল, আমাকে লিঙ্ক দিল, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
জান আমি ফোনটা লাগাইতে পারি ওকে, ও ফাঁকা আছে, ওর মা নাই কেউ এখন। এখন তো কাজের কাজ, এখনই ফোনটা লাগাবো।
লাগা লাগা, তাহলে কাঁধে আমার দুটো কাটা বলা হবে। লাগা লাগা।
লাগা দিল।
লাগা লাগা, তাতে লাগা।
একটু রহ রে।
ফোন ধরছে না নাকলে?
ধরছে না কেন?
এলে সিগন্যাল দিয়ে থাকে গেল নাকি লে?
রজনী কাটা করে।
কল কল, তাতে কল, তাতে কল।
এই তো রিং করছে।
লিঙ্ক করতে এবার হবে।
এই দেখ মারিয়া, বাসির ফোন করেছে। আর বাপের তো দুটো তো বেগুনের তো গাছ আছে, দুটো বেগুন দিতে বল। হ্যালো।
হ্যালো,
কেটো?
এই তো বসে আছি।
কি খালা?
খাইনি গো, আব্বা ফ্রি ফায়ার খেলছে। আব্বা বলছে চ বেগুন তুলতে। দিয়ে দেখলো তুমি মিস কল মারলে, অনেক বেগুন ভুইতে পারলে হয়েছি। দিয়ে আবার এখানে বসে আছি।
তাই?
হ্যাঁ, দিয়ে আবার বেগুন ভুইতে পারলে হয়েছি। দিয়ে আমার ই কি করে জানো, আমার ভাগ্নে কি করে জানো, আমার পেছ পেছ ও পারলে হয়েছে কথা বলার লেগে। ওর সাথে দুটো কথা বলো।
হ্যালো ভাবি।
হ্যাঁ বলো।
এই তোর ভাবি হয়েছে, ভাবি বলছে।
এলে কি হচ্ছে? মামি মামি মামি।
মুস্কানের সাথে কথা বলো।
ও।
হ্যালো।
ভালো তো মুস্কান?
হ্যাঁ ভালো আছি।
কি খেয়ে তো?
আমি খেয়েছি ভাত।
ভাত খেয়ে তো?
হ্যাঁ।
তাহলে এখন কি করতো তুমি?
অতক্ষণ কথা বললে হবে? আমাকে একটু বলতে দিতে হবে না?
আর তালা।
অতক্ষণ কথা বললে হবে? আমি তো বসে আছি, খাওয়া দাওয়ার হয়নি গো। আব্বা বলছে চ বেগুন তুলতে।
আর আজ কি হয়েছে? ঠিক আছে দিয়ে যাবো। ওর লাগি আব্বা বলছে যে বেগুন আর একদিন লুক করে বসেছিল, বুঝতে পেরেছি? ওকে লাই বলছে।
হ্যাঁ এবারে বাবা তোর কথা বলি।
হ্যাঁ কর, তখন আমারই ভুল, ওখানে যখন বসছিল আব্বা তা দেখালো হ্যাঁ নানু
হ্যাঁ চালা, তুই তোর আব্বা তো আমার মামা হচ্ছে, তো মামা তো ভাই হচ্ছে, তুই আমার ভাবি হচ্ছে না এটা? হ্যালো ভাবি।
ধরতে তখন আমার মাথায় কি হয়ে গেল আমি বুঝতে পারিনি।
হ্যাঁ ভাবি, এ তো আমরা মামা বেগুনে ভেদ চুনা লাগে পালিয়েছি, দিয়ে আমি আর আমার ভাই বসে আছি।
চলে এসো তুমি বেগুন নিতে, মেয়ের এখন হয়ে গেল, আব্বা কোথায় চলে গেছে মনে হচ্ছে আমার। চলে এসো, আমি লুক লুক করে দু চারটে তুলবো, তুমি রাত বেয়ে ধরে থাকবা, আমি দিয়ে দেবো। হ্যাঁ না তুই আবার বলিস না আব্বাকে,
আমি বলবো না, আমাকে 100 টাকা লাগবে।
তুই আবার 100 টাকা কোথায় পাবো বলদিনি। আব্বা কোথায় ব্যাগ ফেলে যাচ্ছে, আব্বা রাগ করেছে রে, আমাকে মারবে আজ।
আমাকে মারবে।
চ আর কি করবো, বেগুন দুটো তুলে গার্লফ্রেন্ড এসে দিতে তো হবে,
তুল তুল তুল,
বেগুনও তো নাই। আবু হ্যাঁ তুই ব্যাগটা ধর, আমি বেগুন তুলছি, তুই পারবি না। পাইছি পাইছি, কোন বড় রে আব্বা, বেগুন ভালো আব্বার হয়ে।
দে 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 ল ল ল এই দে।
এই যে আরেকটা রে, তুল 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 তুল, আব্বার বেগুন বেচা হবে না আর।
ঠাইট ভালো আছে রে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, এই যে তুল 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 তুল,
মামা মামা কি দিবি আছে বুহে, বেগুন ভালোই আছে।
বেগুনের সাইজ গুলা তো ভালোই লাগছে রে। চ বলে তোর ভাবি আজ বেগুন নিবে দেখি।
চ, বেগুন ভালো পেয়েছে চ।
জানো তো বললো এখানে নিয়ে আসবে, তো কই দেখতে পাচ্ছি না।
কইলে
আমি জানো আমি চলে এসেছি,
কইলে ভাবি এখন আসেনি মনে হচ্ছে। কই ভাবি?
ওদের আসছে।
হ্যাঁ চ চ চ চ।
এই তো জানো আমি চলে এসেছি।
এটা দল পিঠে দলকা না বলে আমাকে 100 টাকা দিবি না তো তোর পিঠে দলকা বলবে।
দে ঠিক আছে, বিকালে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দে বাবাকে বেগুন দিয়ে দে।
জানো এই লাও, চলে যাচ্ছ কেন? এখানে একটু রও, কথা টথা বলি, এমনি চলে গেলে হবে?
বিয়ে হয়ে আছে, ফুচকা খাবি না?
ওই দেখ, ওই কর্নারে মনে হচ্ছে সব ঘুষুর ফুসুর ঘুষুর ফুসুর করছে, দেখতে হবে।
জানো তুমি তো আমাকে বেগুন দিয়ে প্রেম করলা, ফুচকা খাওয়াবা না?
রূপসী রূপকন্যা, বেগুন দিয়ে প্রেম করলাম, আবার ফুচকা চাইছো?
বাকি তো না, আমার এখন 100 টাকা বাকি আছে, 100 টাকা দিবি আমাকে আজকে।
আরে তুই আমার পর মানুষ নাকি রে? তোকে চাও খাওয়াবো, বিস্কুটও খাওয়াবো, আবার 100 টাকা দেবো। এখন চুপ, একটু কথাটা বলে এলি। দেখাবো 100 টাকা কিনে লাগালে বেগুন আমি।
বাবি হয়াতে ফুচকা খাবি না?
ভালো আছো? একে কি জন্য এসেছো এই ছোট ছেলে?
বাসির।
এই যে মামা তুমি কাছে পালালে পালা, বাকি তো 1 টাকা লাগবে না।
হ্যাঁ? এই, তুই যে আমারে বললি যে আমি কারো প্রেম করি না, এটা তোর কে রে? কে বল? আমার সঙ্গে বেগুন তুলতে গিয়ে পালিয়ে আসলি।
মামা এসেছে, আর দাঁড়ানো যাবে না, পালাইলে পালাই।
আব্বা, তোমার এটা হবু না, না, আব্বা, এটা আমার গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ।
হ্যাঁ? কেন এরকম কাজে ফাঁকি দিলি বল? হ্যাঁ? তোদেরকে আমি এই দৃশ্যটা দেখার জন্য আমি এভাবে মাঠে ঘাটে এত রোদ্রে ঝড় ঝাঁকাসে আমি আই করি বল? যে তোদেরকে মানুষ করছি, সমাজে আমার কি মান সম্মান বলে কিছু নেই? হ্যাঁ?
আব্বা।
এত কেন ছেলে পিলে হয়েছিস বল?
আব্বা, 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 আব্বা।